কোরআন শরীফ ধরতে হবে অজু করা লাগবে মাস্ট বি আপনি কোথায় পেয়েছেন রসুল্লাহ আসলেন টয়লেট থেকে কোথা থেকে পায়খানা প্রসাব করার পরে নবীজি আসলেন পানি দেওয়া হয়েছে তাকে তিনি হাত মুখ ধোয়ার পরে বস্ত খেলেন বিশ্বনবীকে জিজ্ঞাসা করা হয়েছে হে রসুল আপনি অজু করলেন না তিরমেজি শেরফের হাদিস নবীজি বলেন দেখো আল্লাহ আমাকে শুধু নামাজের আগে অজু করার জন্য আদেশ দিয়েছেন তাছাড়া পৃথিবীর কোন কাজ করার আগে অজু করা লাগবে আদেশ আমি পাইনি একজন বক্তা বলেছে নামাজ ব্যতীত অজু ছাড়া পৃথিবীর সকল কাজ করা যায় নজবিল্লা মানে শুধু নামাজ পড়তে অজু লাগে আর পৃথিবীর আর কোনো কাজে অজু লাগে না তো আফ করতে অজু লাগে কথা বলেন তো মৌলবীর তো এইটাই জানা নাই যে কাবাগর তো আফ করতেও কি লাগে হে বক্তা হয়ে গেছে আমি বলি না বাংলাদেশে দুই কাজে পড়াশোনা লাগে না এক পীর হইতে আর এক বক্তা হইতে পীর আর গলাটা ভালো মতো বাজাইতে পারলে হে বড় বক্তা তো মৌলবীর তো জানাই নাই যে শুধু নামাজে উজু লাগে না তোয়াফ করতে উজু লাগে কথা বলেন তা তার কথাটা কি ভুল শুধুই ভুল না মারাত্মক ভুল তারপরে আসেন আপনি হাজির আসবাদকে চুমা দিবেন উজু লাগবে না লাগবে না। দেখুন কোরআন শরীফ ধরতো উজুর প্রয়োজন হয় না এটা সম্পূর্ণ ভুল ফতুয়া অসংখ্য হাদিস দিয়ে প্রমাণিত মমিন মুসলমান বিনা অজুতে কোরআন শরীফ ধরতে পারবে না আল্লাহ কোরআনে বলেছেন ইল্লাল বারবার যারা পবিত্রতা অর্জন করে বারবার পবিত্রতা অর্জন করে যারা পবিত্র হয় তারা ছাড়া কেউ কোরআন স্পর্শ করবে না এখন মতাজেলা যারা একটা বাতিল ফেরকা মোতাজেলা তাদের আকিদাগত বিশ্বাসের কারণেই তাদের অনুসারীরা এই ফতুয়াটা দেয় যে কোরআন শরীফ ধরতে কি লাগবে না অজু লাগবে না কারণ মোতাজেলাদের আকিদা যে কোরআন হচ্ছে মাখলুক কোরআন কি আর আহ জামাতের আকিদা আল কোরআন কালামুল্লাহি গোরন মাখলুক না এটা আল্লাহর সিফাত কালামুল্লাহ তা আমাদের বিশ্বাস কোরআন আল্লাহর কালাম গায়ের মাখলুক এই জন্য অজু ছাড়া ধরা যাবে না কিন্তু মোতাজ্জেলাদের বিশ্বাস কোরআন আল্লাহর কালাম কিন্তু মাখলুক। যেহেতু মাখলুক অতীব ধরতে অজুর প্রয়োজন নাই এটা বিভ্রান্ত পথভ্রষ্ট মোতাজেলাদের আফিদা এরকম আকিদা বাংলাদেশে ছড়ানো হচ্ছে কিছু বক্তা এবং প্রবক্তা এই কাজগুলো করে যাচ্ছে লায়ামাস্সুহ ইল্লাল মুখাহরুন একে তফসিরে অধিক সংখ্যক মুফাজীরের বক্তব্য হচ্ছে এই স্পষ্ট আল্লাহ প্রমাণ করেছেন পবিত্রতা অর্জন করা ছাড়া কোরআনকে স্পর্শ করা যাবে এখন মূর্খের দল আবার করে তারা বলে লা ইয়া মাসসুহু ইল্লাল এটা লওহে মাহফুজের কথা বলা হয়েছে কোরআন লহে মাহফুজে আছে ওখানে পবিত্রতা অর্জনকারী স্যার কেউ ধরতে পারে না আরে নাদানের গোষ্ঠী লওহে মাহফুজ কই সাত আকাশের উপরে ওখানে তো অপবিত্র কোন সত্তাই নাই যা আছে সবই সবই পবিত্র নূর। অতব পৃথিবীতে হুকুম বা বিধান পবিত্রতা অর্জনকারী ছাড়া কেউ কোরআন স্পর্শ করবে না এ ব্যাপারে অসংখ্য সই হাদিসও আছে এরকম কথায় আপনারা বিভ্রান্ত হবেন না আল্লাহ আমাদেরকে হেদায়ত করুন